হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি একটা নতুন টিপস নিয়ে আসলাম, তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কিছু মানুষ হঠাৎ করে আসে, আবার হঠাৎ করে চলে যায়। তাদের প্রতি মায়া বাড়িয়ে শেষে আমরাই হয়ে থাকি নিরুপায়। জীবনে একটু হলেও সাধুসঙ্গ মেশো, তাহলে সঠিক পথে চলতে পারবে। একবার ভুল পথে পা বাড়ালে পা ফিরিয়ে আনা বড়ই কঠিন হয়ে যাবে। জীবনে সব ধরনের মানুষের প্রয়োজন আছে। কেউ তোমাকে পরীক্ষা করবে, কেউ তোমাকে শিক্ষা দেবে, কেউ তোমাকে ব্যবহার করবে, কেউ বা তোমাকে বেঁচে থাকার প্রকৃতি অর্থ বলে দেবে। মোমবাতিটা নিজে জানতো না বুকের ভিতরে জড়িয়ে রাখা সুতো তাই তাকে একদিন শেষ করে দেবে। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম দুধ বা হরলিক্স খেয়ে নয়। মিথ্যা ভালোবাসা গাছের পাতার মতো, যা অল্প আঘাতে ছিঁড়ে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা জলের মতো, যা শত আঘাতের আঘাতেও আবার আবার জোড়া লাগে। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা মনে রাখবে, পাঁচ টাকা দামের পেন ও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। জীবনের লড়াইয়ে কেউ বা জেতে, কেউ বা হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানেই এগিয়ে যাওয়া, দুঃখ পেলে থামতে নেই। খারাপ সময়ের মধ্যে দিয়েই ভালো সময় দেখা মেলে। মানুষ তার নিজের মনে আঘাত না পাওয়া পর্যন্ত বদলায় না। যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলায়। হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা, আর চুপ থাকার পিছনে কারণ খুব কম মানুষই বোঝে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। মিথ্যা হাসির আড়ালে দুঃখগুলো লুকিয়ে রাখার নামই জীবন। ফু দিয়ে প্রদীপ নেভানো যায়, কিন্তু ধূপকাঠি নয়। যে সুগন্ধ দেয় তাকে কেউ নেভাতে পারে না, আর যে জ্বলে সে নিজেই নিভে যায়। মনে রাখবেন, গলা জড়িয়ে ধরলেই সবাই বন্ধু হয় না। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় তাই দেখে। জীবনে সব পাবেন, কিন্তু মায়ের মতো আরেকজন পাবেন না। ছোট একটা জীবনে কত কিছুই না ঘটে, একই আকাশের নিচে কেউ হাসে, কেউ বা কাঁদে।
বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছে ভালো থাকা যায়। ভালো মানুষ সাজা সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া কঠিন। অর্থ দিয়ে সব কিছু কেনা গেলেও মানসিক শান্তি আর সঠিক ভালোবাসা কখনো কেনা যায় না। সময় আর পরিস্থিতি সবসময় বদলাতে থাকে, কিন্তু ভালো সম্পর্ক আর ভালো বন্ধুত্ব কখনোই বদলা বদলায় না। পাথরে ধাক্কা না খেলে নদীর গতিপথ বদলায় না, তেমনি জীবনে ব্যর্থতা না এলে সফলতার মানে বোঝা যায় না।